জিতেছে ঘৃণা, হেরে গেছে ভালোবাসা, জিতেছে হিংসা, হেরে গেছে মানবতা। পাইন ঘেরা সবুজ উপত্যকা রক্তে ভিজেছে, জিতেছে নির্মমতা। স্ত্রী সন্তান সহ ছুটি কাটাতে আসা জীবন হঠাৎ দিয়ে গেল চিরছুটি। হাহাকার আর কান্না জমাট বাঁধা, ভাঙা স্বপ্নরা ধুলোয় লুটোপুটি। এরপরও কি চুপ করে থাকা যায়? শান্তি নয়, যুদ্ধই কথা বলে। শরীয়তকে না মেনে আজ ওরা কাফের হয়ে জিহাদি পরিচয়ে চলে। তা বলে কি দোষ নেই আমাদের? আছে কি আমরা নিরাপত্তার ঘেরাটোপে? আজও দগদগে পুলওয়ামার ক্ষত। কিছু লোক চায় বিভাজন থাকুক টিকে। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, বহুরূপীরা লুকিয়ে রয়েছে ভিড়ে। এরাই মানুষের চিরশত্রু। আমরা মরি ধর্ম ধর্ম করে।